ছোট বড় সবার অনেক পছন্দের একটি খাবার হচ্ছে যে পুডিং। দেখা যায় যে বাচ্চারা সচরাচর ডিম খেতে চায় না, কিন্তু সেটা যদি আপনি পুডিং আকারে করে দেন তাহলে বাচ্চারা ফেলেও দেয় না, বাচ্চারা খুব মজা করে খায় এবং পুষ্টির চাহিদাটাও মিটে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Flavours by Khadija. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এখানে তৈরি করে দেখাবো মিল্ক পুডিং, যেটা কিনা ছোট বড় সবার অনেক পছন্দের। এখানে আমি 6টা ডিমকে কাঁটা চামচের মাধ্যমে ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার অথবা বিটার দিয়েও করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এটা যদি আপনি কোনো চামচ দিয়ে করেন বা হাতে করেন তাহলে এটা রেজাল্টটা খুব ভালো আসে। এরপর ভালো করে মিক্স করার পরে এখানে আমি প্রায় 1 কাপের মতন চিনি দিয়ে দিব। আপনারা চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, কম বা বেশি দিতে পারেন। এখানে আমি 2টা কাঁটা চামচ নিয়ে ভালো করে ডিমটাকে আর চিনিটাকে মিক্সড করে নিব। এখানে আমি সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। এরপরে আমি প্রায় 1.5 কেজি দুধকে জাল দিয়ে আধা কেজির থেকে একটু বেশি করে নিয়েছি। এরপরে এখানে আমি প্রায় 1 কাপের মতন গুঁড়ো দুধ দিয়ে দিব। আপনারা চাইলে শুধুমাত্র তরল দুধ দিয়েও করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে এখানে যদি আপনি একটু গুঁড়ো দুধ দেন তাহলে পুডিংয়ের টেস্টটা খুবই ভালো আসে। এরপর এটাকে আমি ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দিব। এরপরে আমি পুডিংটা জমানোর জন্য বা বসানোর জন্য একটা সিলভারের একটা বাটিতে প্রায় 4 টেবিল চামচের মতন চিনি এবং 2 টেবিল চামচের মতন পানি দিয়ে দিব। আমার গলার কারণে কেউ মনে কিছু করবেন না, আমার ভয়েস ওভারটা একটু অন্যরকম লাগছে, because আমার ঠান্ডা লাগার কারণে আমি ভয়েস ওভার দিতে পারছি না। তো আশা করি আপনারা এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমার গত ভিডিওগুলোতে সবাই যেরকম আমার পাশে ছিলেন, আশা করি এই ভিডিওগুলোতেও আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপরে এটাকে আমি ভালো করে একটু মিক্সড করে নিব। আমি এখন এটাকে চুলাতে একটু জাল দিয়ে ক্যারামেল আকারে করে নিব। অবশ্যই চুলাতে যখন বসাবেন চুলার আঁচটা একদম লোতে রাখবেন, বেশি হাই করে দিলে ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে কিছুক্ষণ পরে জাল দেওয়ার পরে আমার ক্যারামেলটা রেডি হয়ে যাচ্ছে। এখানে যখন কালার আসবে তখন আমি একটু নাড়িয়ে দিব। এরপরে যখন এটা আস্তে আস্তে করে একটু ব্রাউনিশ টাইপসের আসবে, ক্যারামেল কালার চলে আসবে, এরপরে এটাকে আমি চুলার থেকে নামিয়ে নিব। আমার ক্যারামেলটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব, because এটা আর যদি রাখি এটা পুড়ে যাবে। এখানে আমার ক্যারামেলটা সেট হয়ে যাওয়ার পরে আমি যে ডিম আর দুধের মিক্সটা করে রেখেছি সেটা আমি বাটিতে ঢেলে দিব। বাটিতে ঢেলে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দিব, সিলভারের ঢাকনা দিয়ে, অথবা আপনারা যদি ঢাকনা না থাকে আপনারা ফয়েল পেপার দিয়েও এটাকে ভালো করে একটু ঢাকনা দিয়ে রাখবেন। আমার মিক্সটা রেডি। এরপরে আমি একটা বড় একটা পাত্রে আমি একটা পরিমাণ মতো পানি দিব। এখানে আমি আমার বাটিটা যাতে চার ভাগের এক ভাগ ডুবে থাকে, আমি এতটুকু পানি দিব। একটা স্ট্যান্ড দিয়ে আমি বাটিটাকে এখানে বসিয়ে দিব এবং ঢাকনা দিয়ে আমি এটাকে প্রায় 40 মিনিটের মতন বয়েল করব। আমার প্রায় 45 মিনিট লেগেছে। হয়ে গেছে আমার মিল্ক পুডিং। সবাই বাসায় বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম।